চলে এলাম বন্ধুরা, বাসি নাইটি ফাইটি কেচে। এই ঘরটা তো সকালেই পরিষ্কার হয়ে যায়। এবার একটু ফ্যাঁটনের ব্যবস্থা করছি। এই যে।
চল।
দেখুন খালি কত চিনি খাই, তবু সুগার ধরা পড়েনি। আমার চা একটু চিনি বেশি না হলে।
আমরা আবার মিল্ক চা খাই না, মিল্ক টি খাই না।
বুঝেছেন? এত চিনি খাই চায়, তবু সুগারটা বলেছে আমি তোমার কাছে যাব না, কারণ তুমি তেতো দিই। বুঝতে পেরেছেন?
আমরা আবার মিল্ক টি খাই না।
বুঝেছেন? তাহলে আমি খারাপ বলি যে আমি তেতো? সুগারও ভয়ে আসছে না, সবারই এসেছে, সুগার আসেনি। এই তেতো তেতো মালের কাছে গিয়ে কী করবো বাবারে।
বলে না, আমরা রোজ ইয়ে লোক ভাবে রোজ আমরা ব্ল্যাক টি খাই, মিল্ক টি খাই না।
না, মিল্ক টি আগে খেতাম, কিন্তু এই যে ডাক্তার থেকে যে বারণ করেছে, গ্যাস অম্বল আমার যা অসুখ হয়ে গেছে, সত্যি কথা বলতে এখন আর খাই না। আগে বাবা দুধ চা ছাড়া খেতাম না, এই কালো চা কেউ দিলে বলতাম খাবো না। এখন দুধ চা একদিন খেলেই যেন শরীর কীরকম করে।
কালো চাই আমাদের জন্য বেস্ট।
হ্যাঁ, বুঝেছেন তো বন্ধুরা, চাটাগুলো গুলে নিই, গুলে টিলে তারপরে আবার আসছি, বুঝতে পেরেছেন? সকাল সকাল রান্না বান্না চাপিয়ে দিয়েছি বন্ধুরা। খবর এলো তিনি আসছেন, খেয়ে দেই দুপুরের খাওয়া দাওয়া করে 3টের সময় বেরোবেন। তো তাই সকাল সকালই রান্নাটা বসিয়ে দিলাম। বাড়ির মালিক আসছে, কর্তা মশাই, তিনি খেয়ে দেই আবার 3টের সময় বেরোবেন। কিছুক্ষণের ছুটিতে আসছেন, তাই তাড়াতাড়ি একটু রান্নাটা বসিয়ে দিলাম।
করি, আবার পরে আসছি, তাড়াতাড়ি করে করছি। এখন অনেক প্রচুর কাজকর্ম সব পড়ে আছে। টাকা লাগবে না, যতই লটারি কাটো, তেলা মাথায় তেল সবাই দেয়।
না, 20 লাখ দেবো, 20 লাখ। 10 লাখ টাকা ফ্ল্যাট কিনবে, 10 লাখ টাকা নিজেদের খাওয়া চলবে।
ও, আমাদের 20 লাখ টাকা দিয়ে তুমি বাদ বাকি টাকা নিয়ে কি কোনো মেয়ে, ও কোনো মেয়ে ছেলে নিয়ে ফুটে যাবে?
আমি থাকবো না তো এখানে। না, আমি ভারতের বাইরে চলে যাবো।
ও আচ্ছা,
ফ্রান্সের দিকে চলে যাবো।
ও তার মানে কাউকে জুটিয়েছে নাকি, মানে খবরটা নিয়ে তো। মানে একা একা তো ভারতের বাইরে ভাগবে না, কোথায় যাবে? বাংলাদেশ?
কে? না, আমি যাবো এতে, ফ্রান্সে।
ও, ফ্রান্সে যাবে, আচ্ছা। আর মহিলাটা কি ফ্রান্সেরই না এখানকার?
ফ্রান্সে।
ও ফ্রান্সের। তোমার যা থোবরা, ফ্রান্সের তো মনে হচ্ছে না পাত্তা দেবে বলে। দেবে তোর বাপিকে?
হুম।
হ্যাঁ, লটারি। এখন মানুষের সাথে সাথে ভগবানরাও তেলা মাথায় তেল দেয়, বুঝেছ?
জানে না ফ্রান্সে গিয়ে আমরা বার করে নিয়ে চলে আসবো।
আমাদের রুখু মাথায় তেল ভগবানও এখন দেয় না মানুষের সাথে সাথে।
বাইরে চলে গেলে পারবে না। বাইরে চলে গেলে পারবে?
ও মা বলছে বাইরে গেলে আমাকে পাবে না।
বাইরে চলে আনতে হবে না।
কে তোমাকে আনবই না, তুমি খালি ওখান থেকে আমার মেয়ের খরচা দিয়ে দেবে, ব্যাস, যেখানে খুশি থাকো তুমি।
হ্যাঁ।
তাহলে তো এখানে থাকলেই হয়।
কারণ মেয়েটাকে তো আমি বাপের বাড়ি থেকে নিয়ে আসিনি।
না, তাহলে এখানে থাকলে তো হয়।
হ্যাঁ,
এখানে এখানে দিয়ে দিলে তো হবে।
কোথায়?
এখানে থেকে দিয়ে দিলে হবে তো 15,000 মাসে।
কেন এখানে থেকে মাসে 15,000 টাকা দিবি?
তো কী দেবো তাহলে?
হ্যাঁ, আসল রূপটা ধরবো ক্যামেরার সামনে।
কী দেবো? 5 হচ্ছে বাড়ি ভাড়া, আর 10 খাওয়া দুজনকার।
হ্যাঁ হ্যাঁ, জানে না। আমাকে খরচা দিতে হবে না, তোমার মেয়ের খরচা দিয়ে দেবে।
তাহলে তো চারে হয়ে যাবে।
মাস গেলে 70,000 টাকা।
আচ্ছা,
আর তোমার মেয়ের যা বাইনাক্কা, ওর কমে হবে না, দিয়ে দেবে। আমাকে দিতে হবে না, আমারটা আমি ঠিক চালিয়ে নেবো। লোকের বাড়ি কাজ করে হোক, ভিক্ষে করে হোক, কারো নোংরা মতো করতে পারবো না, ওইসব করবো, লোকের বাড়ি কাজ করবো।
এখনই করো।
কেন এখন করতে যাবো? তুই আছিস তাহলে তুই যা, দেখ আমি করবো। থাকাকালীন করবো কেন? না থাকলে করতাম। ওই এক একজনকে দেখি খেটে খুটে খাও তুমি, মাথার ওপর আছি আমি, স্বামী সেজে বসে আছে, এদিকে বউগুলোকে কাজে লাগিয়ে দিয়েছে, তারা খেটে খুটে খাচ্ছে। ওরম দরকার নেই, একেবারে ধুলিস্বাদ হয়ে যাও।
বাড়ি গিয়ে সব মেয়েরা সব ক্যানিং ফ্যানিং দিয়ে কাজে আসছে।
আমার দরকার নেই তো, তুমি ধুলিস্বাদ হয়ে যাও না, আমি কাজে বেরিয়ে যাবো। কি
উফ, আরে কি গরম করছে।
এসে এখানে চিত হয়ে শুয়ে পড়ে আর গরম করছে। অসুস্থ বউটাকে দিয়ে কাজ করায় লজ্জা করে না।
তুমি সারা মাসই করছো কাজ, আমি মানে একদিন নাই বা করলে করলে আর তোমার বরের কিছু হয়ে যাবে? এটা আমি জামা কাচতে যাবো।
কি মিথ্যেবাদী বলছে, জামা কাপড় দেখে সব বন্ধুরা। সারাদিন ভিডিওতে আমি কি করি, তুমি যতই ফোনে ক্যামেরার সামনে মিথ্যে বলো না কেন, আবার ভিডিও সব প্রমাণ আমার, আমি কি করি না করি।
বাবা ফ্যানটা চালা, বাবা ফ্যানটা চালা, আর পাচ্ছি না।
দেখেছেন, এসে ডেপের ওপর গল্প করছে, তা কাজকর্ম করে না কিচ্ছু না। আমার হাফ রান্না হয়ে গেল, ঘরদোর পরিষ্কার করতে দিচ্ছে না, চিত হয়ে শুয়ে পড়েছে। পরে আসছি, করে নিই কাজকর্মগুলো। আর উনি চিত হয়ে শুয়ে আছে, ওকে পিটিয়ে তুলতে হবে এখন, তারপরে আসছি। চলে এলাম বন্ধুরা, একেবারে রান্না বান্না করে। রান্না অনেকক্ষণই হয়ে গেছে, 12:30টার সময় হয়ে গেছে, দুপুর 12:30টার সময়। এতক্ষণ নাটক রিহার্সাল চলছিল, তো ওই যে নাটক রিহার্সাল করছে এসে অবধি। তো এখন কটা বাজে?
1:15।
1:15 বাজে দুপুর। তো চলুন শেয়ার করে নিই। প্রথমে এই যে গরম গরম একদম ভাত ধোঁয়া উঠছে, তারপরে এখানে আছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা আর গন্ধরাজ লেবু, আর কালকে ওটা কাঁকরোলের ঝাল আছে একটুখানি। আর এই যে এখানে আছে চিংড়ি মাছের একটা তরকারি বানিয়েছি, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে আর বরবটি দিয়ে। টমেটোর আছে, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা আছে, বুঝতে পেরেছেন? সাদা তেলে বানিয়েছি। আর কি বলতে পারলাম জানি না। তো আজ এই রান্না বান্না ছিল, তো আজ তাড়াতাড়ি তো খেয়ে নেবো। বাবা রাজামশাই আবার 3টের সময় বেরিয়ে যাবেন। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন। আর টাটা বন্ধুরা, শুভ দুপুর, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই গরমে অবশ্যই সাবধানে থাকুন। টাটা।